সবরম মহকুমাতে বৈষ্ণবপুর এলাকাতে সেখানে একটা বেলি ব্রিজ ভারী গাড়ি চলাচল করার কারণে এটা প্রায় মাঝখান দিয়ে এটা ভেঙে রয়েছে গাড়ি চলাচল করা এমনকি মানুষের চলাচল করাও একটু অসুবিধে হয়ে দাঁড়াচ্ছে তো আমি আজকে সাবরুমের পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে আমি যোগাযোগ করেছি তিনি আমাকে জানিয়েছেন যে এই ব্রিজটা সেখানে যে বর্ডার রোড প্রজেক্টের কিছু ভারী গাড়িগুলা সেখানে চলার কারণে নাকি এটা হয়েছে আমি বলেছি তাহলে তাদেরকে ধরার জন্য বলছেন যে না তাদের সেরকম ই নেই তো পিডাব্লিউডি ডিপার্টমেন্টের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে সাবরুম মহকুমার অন্য একটা জায়গায় এরকম একটা বেলি ব্রিজ আছে যেগুলো কাজে লাগছে না সেখানে আরসিসি ব্রিজ হয়ে গেছে এটা আগামীকাল সেই ব্রিজটা খুলে এই বৈষ্ণবপুরে যে ব্রিজটা অকেজ হয়ে আছে বা ভেঙে পড়ে আছে তার মেরামত করা হবে তো আমি বলেছি এটা সময় নষ্ট না করে কারণ বর্ষার সময় যে কোনো সময়েতেই রেশন এবং গাড়ি ঘোড়া ইত্যাদি বন্ধ হয়ে যেতে পারে তার মধ্যে এই যে বৃষ্টি যদি খারাপ হয় এটা আরও বেশি সংকট তৈরি করবে তো তিনি বলেছেন কালকে থেকেই সেই কাজটা শুরু হবে আশা করা যায় যে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে এই বৃষ্টি মেরামত হয়ে যাবে দ্বিতীয় একটা বিষয় আমি ওনাকে বলেছি আমি কদিন আগে শ্রীনগর এলাকায় গিয়েছিলাম শ্রীনগর বনবাজার অর্থাৎ পোয়াংবাড়ি হয়ে যে রাস্তাটা গেছে ওইটা ওই এলাকার এন্টায়ার পোয়াংবাড়ি ব্লকের সেখানকার এই ষাটটা গ্রাম পঞ্চায়েত এবং তিনটি ডিসি জন্য এটা লাইফ লাইন গত ফ্লাডে এটা ব্যাপকভাবে সেখানে ধস পড়েছিল এবং নানা দিক মানে বিভিন্ন জায়গায় সেখানে এই কী বলে এই রাস্তা ভেঙে প্রায় জলের পেস্ত্র হয়ে গেছিল তো গত বছর পিডাব্লিউডি কিছু মেরামত করেছে কিন্তু এটা এখন আর চলার উপযুক্ত না বর্ষা শুরুই হয়নি এই যে প্রাক বর্ষা যে বৃষ্টি হয়েছে এতেই আমি এক এক সপ্তাহ আগে গিয়েছিলাম দেখা গেছে যে গাড়ি চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে এখন আরও বৃষ্টি হয়েছে তো আরও খারাপ হয়েছে হবে এটা নিশ্চিত তো আমাকে জানিয়েছেন শাবরম পিডাব্লিউ ডিভিশন থেকে নাকি একটা প্রস্তাব পাঠানো হয়েছে এই চিভিজনের অফিসে এটা এখনো মঞ্জুরি হয়নি তো আমি আগামীকাল দেখব একটু পিডাব্লিউডি হেডকোয়ার্টারে এই প্রস্তাবটা কোন পর্যায়ে আছে এবং যাতে দ্রুত কাজটা হয় আবার এখন বর্ষা নেমে আসছে কাজ এই সময় মঞ্জুরি হলেও এই কাজটা হবে না সব মিলিয়ে আসলে রাজ্য সরকারের সমন্বয়হীনতা সঠিক পরিকল্পনা থাকার কারণে আজকে একটা জনদুর্ভোগ এমনভাবে বেড়েছে বিভিন্ন জায়গায় এই মনু শ্রীনগর ভাইয়া পোয়াংবাড়ি এটা একটা যে উজ্জ্বল নজির তাদের এই সমন্বয়হীনতার এতে শত শত মানুষের নানা ভোগান্তি হচ্ছে আমরা বারবার বলা সত্ত্বেও বিধানসভায় আমি কথাটা তুলেছি মুখ্যমন্ত্রী যিনি পি দায়িত্বে তিনি বলেছেন যে এই রাস্তা এটা টেন্ডারের জন্য উদ্যোগ চলছে আর আজকে শুনলাম পিডাব্লিউডি এক্সিকিউটিভ বলছেন তিনি প্রস্তাব পাঠিয়েছেন তো এটা মঞ্জুর হলে টেন্ডার ইত্যাদিতে আরও সময় লাগবে এই হলো ত্রিপুরার যে যারা বিকশিত ভারত বিকশিত ত্রিপুরা ত্রিপুরা রাজ্যে প্রভূত উন্নয়নের কথা বলছে তাদের কাজকর্মের হাল হকিকত যাই হোক আমাদের লেগে থাকতেই হবে এছাড়া তো আমার অন্য কোনো উপায় নেই এটা শুধুমাত্র রাস্তার ক্ষেত্রেতে না বা মনো পোয়াংবাড়ির শ্রীনগর না শ্রীনগর টু সাবরুম ভাইয়া ছোটো খেলো একই অবস্থা তা আমরা বলেই যাচ্ছি কি করা যাবে এই সরকার শোনার মতো সেরকম লোক নেই উদাসীন এরা শুধু নিজেদের ছবি নিজেদের প্রচারে ব্যস্ত এই জন্যই আমাদের জনগণকে আমরা বলি রাস্তায় নেমে সরকারের ঘুম ভাঙানোর জন্য টনক মানানোর জন্য আমাদের আরও পরিশ্রম করতে হবে নাহলে এই ত্রিপুরা রাজ্যের মানুষের পানীয় জল যোগাযোগ ব্যবস্থা বিদ্যুৎ সেচ স্বাস্থ্য শিক্ষা সমস্ত ক্ষেত্রে ভোগান্তির আর শেষ হবে না কাজেই আমাদের আরও সতর্ক হতে হবে সজাগ থাকতে হবে প্রতিনিয়ত সরকারকে জাগ্রত রাখার জন্য আমাদের গণতান্ত্রিকভাবে আমাদের যে শক্তি আমাদের যে অধিকার তার প্রয়োগ করতে হবে